CAPD বলতে কি বোঝায়?
CAPD এটাকে যদি আমরা অ্যাব্রিভিয়েশনটা অ্যানালাইসিস করি, এটা মানে হলো কন্টিনিউয়াস অ্যাম্বুলেটরি peritoneal dialysis, এটা সংক্ষেপে CAPD। অর্থাৎ কিডনি যখন সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তখন হয় কিডনি সংযোজন করা অথবা ডায়ালাইসিস করা। আমাদের দুইটা কিডনি থাকে এবং এই কিডনি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এরকম যে প্রতিনিয়ত আমাদের দেহে কিন্তু ক্রিয়া বিক্রিয়া এটা চলতেছে। তো এই যে ক্রিয়া বিক্রিয়া, এগুলোর ফলে অনেক ধরনের বিষাক্ত পদার্থ আমাদের দেহে তৈরি হচ্ছে। সেই সাথে আমরা যে খাবার খাই সেখানেও অনেক অপ্রয়োজনীয় উপাদান থাকে, অতিরিক্ত পানি থাকে অনেক সময়। তখন এই যে অপ্রয়োজনীয় এবং বিষাক্ত পদার্থ যেগুলো আমাদের দেহে থাকে, সেগুলো কিন্তু কিডনি কি করে, সেগুলো কিডনির অনেক ছাঁকনি আছে, প্রায় 24 লক্ষ।
হুম হুম
সেই ছাঁকনি সেকে আমাদের দেহের জন্য যেগুলো প্রয়োজনীয় সেই উপাদানগুলো ধরে রাখে এবং অপ্রয়োজনীয় এবং বিষাক্ত যে উপাদান সেগুলো প্রস্রাবের সাথে বের করে দেয়। এখন কোনো কারণে যদি এই কিডনির কার্যকারিতা ব্যাহত হয়ে যায়, আমরা সেটাকে বলি কিডনি ফেলিওর।
হুম হুম
তো ফেলিওর হলে কি হবে, ওই যে বিষাক্ত পদার্থ আছে সব তো আমাদের রক্তে জমতে থাকে এবং সেই বিষাক্ত পদার্থই আমাদের মৃত্যুর কারণ হয়। আর ডায়ালাইসিস হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে এই ব্লাডকে সেকে সেকে সব বিষাক্ত পদার্থগুলো বের করে দেওয়া হয় এবং প্রয়োজনীয় উপাদানগুলো আমাদের দেহেই থেকে যায়। সেজন্য এই ডায়ালাইসিসকে বলা হয় এটা একটা আর্টিফিশিয়াল কিডনির মতো। তো এই ডায়ালাইসিস দুই রকমের আছে, একটা আছে যেটা আমরা মেশিনের সাহায্যে যেটা করি এবং এই জন্য একটা সেন্টার, সাধারণত আমাদের দেশে ডায়ালাইসিস সেন্টার থাকে এবং এই সেন্টারে দামি দামি মেশিন, এক একটা মেশিন 15 থেকে 25 লক্ষ টাকা, সেই মেশিন দিয়ে সেকে সেকে পরিষ্কার করা হয় যেটা, সেটাকে বলা হয় হিমোডায়ালাইসিস। আরেকটা আছে কোনো মেশিনের দরকার পড়ে না, কিন্তু একটু প্রশিক্ষণের দরকার পড়ে এবং সে প্রশিক্ষণের জন্য খুব বেশি দিন লাগে তাও না।
হুম হুম
যারা এটা লাগাবে, একটা ক্যাথেটার পেটে আমরা লাগিয়ে দিই এবং প্রতি 8 ঘন্টা পর পর একটা ডায়ালাইসিস ফ্লুইড ব্যাগ, যেটাকে CAPD fluid বলা হয়, এবং সেটা 8 ঘন্টা পর পর বদলাতে হয়। রোগী যদি সক্ষম থাকে নিজেরটা নিজেই বদলাতে পারে, না হলে একজন তার সহযোগী থাকে যে পানিটা বদলাবে।
আচ্ছা।
তো এই যে পানিটা বদল করার জন্য, এটার জন্য 2 দিন ট্রেনিং দিলে মোটামুটি হয়ে যায়, এটা খুব ভালোভাবে নিজেরটা নিজে পারে। আর যিনি লাগাবেন, আমাদের যে নেফ্রোলজিস্ট যারা, তাদেরকে যদি আমরা ভালো করে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ট্রেনিং দেই, তাহলে একদম পারফেক্টলি সেও এটা করতে পারবে, এমনকি থানা লেভেলের হসপিটালে বসেও সেটা করতে পারবে। এবং এটার জন্য কিন্তু এটা এত বড় কোনো সেট আপের প্রয়োজন নাই।
আচ্ছা।
আমরা পেটে একটা ক্যাথেটার নল ছোট্ট অপারেশন করে লাগানো যায়, আবার শুধু একটা কাঠি দিয়ে, মানে ট্রোকার আমরা বলি, যে সেটাকে দিয়ে এটা ছোটো ছিদ্র করে প্রথমে ওখানে ক্যানোলা লাগিয়ে দিলাম, যেটা ওই যে আমরা স্যালাইন দিই, তার ভিতর দিয়ে একটা গাইডওয়্যার দিয়ে তারপর সেখানে আস্তে আস্তে এটাকে একটু মোটা করে ডাইলেটর দিয়ে আমরা একটা নল লাগিয়ে দিতে পারি। খুব সহজ।
আচ্ছা।
এটা কিন্তু পৃথিবী, আমরা যদি বলি যে অন্য দেশের কথা, যেমন যে হংকংয়ে কিন্তু যাদের কিডনি বিকল হচ্ছে ওদের 80% লোকের শুধু এই পেটে ডায়ালাইসিস, CAPD যেটা, এই CAPD করা হয় 80% লোকের। মেক্সিকোতে 60 ভাগের চেয়ে বেশি, থাইল্যান্ডে এখন 50-50 তার চেয়ে বেশি, ইউকেতে এখন প্রায় 50-50% এই পেটে করা হয়। আমেরিকাতে আগে তারা এটা করতো না, কেন করতো না? যে যারা CAPD করতো ওদের কোনো ইন্স্যুরেন্সের টাকা দিত না, মেশিনে করলে টাকা পেত। এখন এই পলিসি তারা বদলিয়ে ফেলছে, এখন সা করে বাড়তেছে তাদের এই সিএপিডির এই সংখ্যা।
আচ্ছা।
এটার অনেক অনেক বেনিফিট থাকা সত্ত্বেও আমাদের দেশে কিন্তু এটা এখনও জনপ্রিয় হয় নাই। এটার গ্রহণের সংখ্যা, যারা ডায়ালাইসিস করছে টোটাল, তাদের মধ্যে দেখা যায় শতকরা বড়জোর 1 ভাগ 2 ভাগ এরকম CAPD করা হচ্ছে।
হুম।
এবং এই জন্যই আমরা কিন্তু গত 1 তারিখ ডিসেম্বর 1 তারিখ এবং 2 তারিখ একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে, যেটা বাংলাদেশ সোসাইটি ফর peritoneal dialysis এর আয়োজনের মাধ্যমে আমরা এই 2 দিনব্যাপী এই যে কনফারেন্স, সেখানে আমরা চেষ্টা করছিলাম যে জুনিয়র যারা ডক্টর আছে তাদেরকে ট্রেন আপ করতে, এবং দ্বিতীয় দিন যত রকমের CAPD করতে সমস্যা কিভাবে করতে হয়, কি কি জটিলতা হতে পারে, তার সমাধান কিভাবে করতে হবে, সব নিয়ে এটা একটা ডিটেল 2 দিনের একটা কনফারেন্স হয়েছে। এবং আমি খুব আশ্চর্য হয়ে গেছি যে আমার ধারণা ছিল যে আমরা যাদের ডাকছি তারা হয়তো খুব অল্প সংখ্যক হয়তো নেফ্রোলজিস্টকে পাবো, কিন্তু আমরা মোটামুটি ধারণা করছি 30 থেকে 40 জন হয়তো বা হবে, প্রথম আমাদের ধারণা ছিল।
আচ্ছা।
কিন্তু দেখলাম যে যখন রেজিস্ট্রেশন হলো শুধু ট্রেনিংয়ের জন্যই 148 জন রেজিস্ট্রেশন করছে। পরে আমরা জায়গা দিতে পারবো না দিকে বন্ধ করে দিলাম। এবং যেদিন আমাদের প্রোগ্রাম হলো সেদিন দেখলাম 160 জন এবং তার চেয়ে বেশি সেখানে জড়ো হয়ে আসছে। অর্থাৎ জুনিয়ররাও জানতে চায় এবং তারা ট্রেনিং নিয়েছে।
আচ্ছা।
এবং আমি মনে করি যে তারা যদি নিজেরা যে যেখানে আছে যে সেন্টার নিজেদের একটা করে সেন্টার করে ফেলে, তাহলে বাংলাদেশে এই যে ক্যাথেটার লাগানো নিয়ে এবং রুগীদের এই প্রসেসগুলো বোঝানো নিয়ে যে সমস্যা, সেটা আশা করি আস্তে আস্তে এটা দূরীভূত হয়ে যাবে।
হুম হুম।
তবে মানে যে কথাটা যেটা যে কেন এটা এই যে পাশাপাশি হেমোডায়ালাইসিস এবং CAPD, এটা আমাদের দেশে শতকরা এখনও প্রায় যারা ডায়ালাইসিস করে তাদের প্রায় মানে 98 ভাগের বেশি তারা মেশিনে আছে, অথচ CAPD এত কম, কেন এটা পিছিয়ে আছে?
হুম হুম।
তো পিছানোর জন্য আমি এটা নিয়ে একটু কাজ করতেছিলাম অনেকদিন, যেহেতু এই সোসাইটির একটা প্রেসিডেন্টের দায়িত্বটা আমার ছিল, এখন যদিও রিসেন্টলি ফরমেশন হয়েছে, কিন্তু নতুন করে আবার।
হুম হুম
তো এখানে যেটা আমার এটা নিয়ে রিসার্চ করতে চাই, দেখলাম যে আমরা তিনটা পি যে এর মূল কারণ, এটা তিনটা পি দিয়ে এটা বাধা, এই তিনটা পি দিয়ে উত্তরণও করা যায়। সেই তিনটা পি হলো, একটা হলো ফিজিশিয়ান, মানে চিকিৎসক, চিকিৎসকদের ট্রেনিং দরকার, তাদের মোটিভেশন দরকার, তাদের রিসার্চ দরকার।
আচ্ছা।
দ্বিতীয়ত হলো ফিজিশিয়ানরা যদি নিজেরা ট্রেন্ড হয়, আগ্রহী হয়, তারা কি করবে, নার্সেস ট্রেনিং করবে এবং যারা কেয়ার নিবে তাদের ট্রেনিং দিবে। তাহলে যদি নার্সেস ট্রেনিং হয়, কেয়ার নিবে তাদের ট্রেনিং হয়, পেশেন্টদের তারা যদি বোঝায় যে এটার কী কী উপকার, ভালো দিক কী, তাহলে রুগীরা মোটিভেটেড হবে। তবে রুগীরা যদি শুধু মোটিভেটেড হয় তাতেই চলবে না, কারণ এই যে ফ্লুইড, এটার দাম এখনও বেশি এই দেশে, এবং সেই দাম যদি না কমানো যায় তাহলে তো মানুষের সবার সামর্থ্য থাকবে না।
হুম হুম
আমরা দেখি যে হিমোডায়ালাইসিস সেন্টারগুলো এই ঢাকাতে হলো, সারা বাংলাদেশে যতগুলো সেন্টার আছে তার 61 ভাগ হলো এই ঢাকাতে, চিটাগাংয়ের 16 ভাগ। এই দুইটা ডিভিশনের শহরের মধ্যেই দেখা যায় প্রায় 76 ভাগ, 77 ভাগ হলো সেন্টার, আর বাকি সারা দেশ ডায়ালাইসিসের কোনো ফ্যাসিলিটিস নাই। এবং এই মেশিনে ডায়ালাইসিস করার জন্য তাদের সেই টেকনাফ থেকে চিটাগাং আসতে হয় 200 কিলোমিটার বেশি পাড়া দেয়।
প্রত্যন্ত অঞ্চল থেকে তাদেরকে এসে ট্রিটমেন্ট নিতে হচ্ছে।
হ্যাঁ, তাদের সেই তেঁতুলিয়া থেকে আসতে হয় দিনাজপুরে, তাদের সেই 100-150 কিলোমিটার পাড়ি দিয়ে। তো এই যে কষ্টগুলো, এবং রাস্তাঘাট আমরা জানি যে কীরকম, এবং সপ্তাহে 2 থেকে 3 দিন করে হেমোডায়ালাইসিস করতে হয়। যদি আমরা CAPD আমরা এটা যদি করে দিতে পারি, সুবিধা করে দিতে পারি, ফ্লুইডের দাম যদি কমিয়ে আনতে পারি, তাহলে যে যার বাড়িতে বসে, ঘরে বসে বসে নিজের ডায়ালাইসিস নিজে করতে পারবে।
হুম হুম
কাজেই পলিসি মেকার যেটা প্রশ্ন করছিলেন, এখন 3 নম্বর পি হলো পলিসি মেকার, তাদেরকে মোটিভেট করতে হবে, তাদের এগিয়ে আসতে হবে। যে হিমোডায়ালাইসিসের জন্য দেখা যাচ্ছে যে একটা মেশিন কেনার জন্য একটা হিমোডায়ালাইসিস সেট আপ করতে কিন্তু প্রচুর খরচ হয়, 400 কোটি টাকার মতো, আমি যতদূর জানি 400 কোটি বা তার চেয়ে বেশি অ্যালট করা হয়েছে শুধু ডায়ালাইসিস মেশিন কেনার জন্য।
হুম
তো এতগুলো শুধু সেট আপের পরে তো আরও খরচ, রানিং কস্ট যেটা আছে সে রানিং কস্ট প্রায় 3000 টাকা একটা ডায়ালাইসিস করতে, এবং অনেক সময় তার চেয়ে বেশি। দেখবেন যে যেগুলো খুব বড়, মানে ঢাকার প্রমিনেন্ট ডায়ালাইসিস সেন্টারগুলো, সেখানে কিন্তু প্রতি ডায়ালাইসিস করতে, একটা ডায়ালাইসিস করতে সেখানে 5 থেকে 6 হাজার টাকা বা তার চেয়ে বেশি খরচও হয়।
জি।
তাহলে সপ্তাহে 3 দিন করলে 5000 টাকা, 3 5 15,000 টাকা এক সপ্তাহে, 4 সপ্তাহে 60,000 টাকা।
হুম হুম
আর যাদের এর চেয়ে বেশি তার আরও বেশি খরচ হচ্ছে। তাহলে যদি শুধু এই ডায়ালাইসিসের যে ফ্লুইড সেটা যদি এই দেশে তৈরি করে এবং যদি সাপ্লাই দেয়, অথবা যে দেশে তৈরি হচ্ছে সেখান থেকে যদি অনেক বড় অঙ্কে একসাথে কিনে নিয়ে আসে, তাহলে খুব কম দামে কিনে এনে সেটাকে সাবসিডাইজ প্রাইস দিয়ে, যেটা হিমোডায়ালাইসিস যতটা খরচ করছে তার অর্ধেক খরচ যদি এই CAPD দেওয়া হয়, তাহলে হিউজ অ্যামাউন্ট ফ্লুইড কিনে আনতে পারবে।
আচ্ছা। হুম হুম স্বল্প মূল্যে করা যাবে। আচ্ছা। হুম হুম
সেগুলো দিয়ে সব জুনিয়র ডক্টরদের ট্রেন আপ করানো যাবে, medical category doctor train up করা যাবে, নার্সেস ট্রেনিং করতে পারবে। এবং এই সিএপিডির ফ্যাসিলিটিসগুলো একদম গ্রামগঞ্জে পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা। আচ্ছা
ডিস্ট্রিক্ট লেভেলে বসে নেফ্রোলজিস্টরা সেখানে নিজেরা CAPD করতে পারবে। গ্রামগঞ্জে যে রোগীগুলো আছে সবাই এই বেনিফিটটা পেতে পারে।
জি, আমরা এই CAPD নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি।